হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সো আজকে আমরা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস গোস্বামী বিরচিত এই বইয়ের আমরা হচ্ছে আদিলীলা। সো আদিলীলার আমরা সপ্তমতম মানে 17তম পরিচ্ছেদ, 17তম পরিচ্ছেদটা আমরা পাঠ করব। সো 17তম পরিচ্ছেদ, এই 17তম পরিচ্ছেদে আদিলীলার, হ্যাঁ, আজকে আমরা পাঠ করব হচ্ছে শেষ অংশ। তো আদিলীলাটা এই 17তম পরিচ্ছেদ দিয়ে 17তম অধ্যায় পরিচ্ছেদ দিয়ে শেষ হবে। ওকে, তো আগে আমি আপনাদেরকে পড়ে পড়ে শুনিয়েছি। তো পড়ে পড়ে শোনানোর চেয়ে তো আমি যখন ওই অধ্যায়টা পাঠ করার পর নিজে আয়ত্ত করার পরে যদি আমি আমার মতো করে আপনাদেরকে শোনাই তাহলে খুব সহজ হবে, মানে শুনতে খুব মধুর হবে। তো দেখুন এই অধ্যায়ে তো মানে কাজী ও চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, তো আপনারা সবাই জানেন যে চৈতন্য মহাপ্রভুর সময় কাজী, তো উনি ইসলাম ছিলেন, তো উনি হচ্ছেন কাজী সাহেব হচ্ছে ওই ভগবান শ্রীকৃষ্ণে চৈতন্যের এই কৃষ্ণ নাম প্রচারে উনি বাধা ক্রিয়েট করতেন। হ্যাঁ, তো বিষয়টা এরকম যে হরেকৃষ্ণ নামে বাধা ক্রিয়েট যখন করলো তখন মহাপ্রভু শুনলেন। তো মহাপ্রভু শোনার পরে কি করলেন? মহাপ্রভু তখন করলেন যে না, আমার এই নবদ্বীপে আমি হরে কৃষ্ণ নাম করবই। তো হরে কৃষ্ণ নাম করবই। তখন উনি কি করলেন, একদিন বের হলেন। তো শ্রীবাস আঙ্গিনা থেকে উনি বের হলেন দলবল নিয়ে কৃষ্ণ কৃষ্ণ নাম করতে করতে। তো প্রথম সারিতে ছিল হচ্ছে হরিদাস, দ্বিতীয় সারিতে ছিল হচ্ছে অদ্বৈত, আর তৃতীয় সারিতে ছিল হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু। তো অনেক লোকজন নিয়ে হরে কৃষ্ণ নাম করতে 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 কাজী সাহেবের বাড়ির সামনে আসছে। তো এই যে অনেক লোক নিয়ে আসছে, কাজী সাহেব সংবাদ পেয়েছে আগেই। হ্যাঁ, সংবাদ পাওয়ার পরে কাজী সাহেব লুকাইলো। কাজী সাহেব ভিতরে লুকায় থাকলো অনেকক্ষণ। অনেকক্ষণ লুকানোর পরে কাজী সাহেব আসলো। আসার পরে চৈতন্যবাবু জিজ্ঞেস করতেছে, তুমি লুকাইছিলে কেন, সামনে আসোনি কেন? কাজী সাহেব বলতেছে যে আপনি তো অনেক লোকজন নিয়ে আসছেন, ক্রোধান্বিত অবস্থায় ছিলেন, তো আপনার ক্রোধ কমেছে বলেই আমি এখন আপনার কাছে এসেছি। বলে যে তোমার সাথে আমি কথা বলতে আইছি। চৈতন্য মহাপ্রভু বলল, কি কথা, কি কথা? তখন আর কি বলল যে শোনো, তুমি যে হরে কৃষ্ণ নাম ওইটা বলাতেই, সামান্য বলাতেই বলতেছে, দেখো তুমি তো গ্রাম, তো আমি তোমার ভাগ্নে, তো গ্রাম আত্মীয়স্বজন বলতে তুই যেহেতু তুমি তোমার ভাগ্নে আমি, তাইলে তোমার এই নাম সংকীর্তনের বিষয়ে শোনো, আমি খুব ভয়ে আছি। কি ভয়ে আছো? বলল যে আমি রাত্রে স্বপ্নে দেখলাম, স্বপ্নেতে সিংহ মাথা একজন লোক আমার বুকের উপরে লাফ দিয়ে উঠছে, এসে আমার বুকে আশ্রয়ছে, আশ্রয়ের পরে আমারে বলতেছে যে কাজী, তুই যদি আমার এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম যদি তুই এই সব জায়গা যদি তুই বিস্তার করতে না দাও, তাহলে তোমাকে আমি বধ করব, তোমার বংশসহ বধ করব, তোমার সকল লোকজনকে আমি মেরে ফেলবো, বধ করে ফেলবো। হ্যাঁ, তো এই কথা বলার পরে কাজী ভয়ে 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 আতঙ্কিত, ঠিক আছে, আতঙ্কিত। তখন এর পরে থেকে সে বলতেছে আমি খুব ভয়ে ভয়ে ভয় পাইছি এবং তোমার এই সংকীর্তন নাম সংকীর্তন তুমি করবা, হ্যাঁ, তো নাম সংকীর্তন করবা বললে মহাপ্রভু তখন আবার হরে কৃষ্ণ নাম করতে করতে চলে আসলো। আচ্ছা, শেষের দিকে আরেকটা জায়গায় বলা হয়েছে যে কিছু কিছু মানুষ তার এই হরে কৃষ্ণ নাম মেয়ের দলের সাথে গেল বা অন্যান্য মানুষ তো গেলে হরে কৃষ্ণ নামের এমন মধুর যে একবার যে তাদের সঙ্গ নেয়, মহাপ্রভুর সঙ্গে না হরে কৃষ্ণ মন্ত্র পড়ে, সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে। বিশেষ করে যারা যবন ছিলেন তখন, তারা এই হরে কৃষ্ণ নাম একবার যে শুনছে, শোনার পরে সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করেন, ঠিক আছে। তো সে বলতেছিল যে এই যে নামের যে শুনলে একবার বললে কয়েকবার বললে এই নামের মধ্যে কি আছে, শুধু বলতে ইচ্ছা করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম বলতে ইচ্ছা করে। তো এই হরে কৃষ্ণ নাম শেষের দিকে এই পুরা আদিলীলাতে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে এক একটা টপিক নিয়ে এসেছিল। তো এই 17তমতে কাজী সাহেবের সাথে শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ নাম নিয়ে যে বাধা বিপত্তি এসেছিল, সকল বাধা বিপত্তি ইয়ে করে এখন হরে কৃষ্ণ নাম বিস্তার করলো। হ্যাঁ, তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা মধ্যলীলা পাঠ করব। মধ্যলীলা প্রথম অংশ থেকে আমরা শুরু করব। তো এখন থেকে চৈতন্য পাঠের যে কথাগুলো আমি নিজে আয়ত্ত করার পরে যদি এভাবে গল্পের মাধ্যমে আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের শুনতে খুব সহজ হবে এবং মধুর মধুর লাগবে। আর এই চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করলে তার পাপ ক্ষয় হয়, সমস্ত পাপ ক্ষয় হয়। আর পঞ্চতত্ত্ব এবং মহাপ্রভু রাধারানী যদি কৃপা লাভ হয়, তাহলে আপনারা গোলকধামে যেতে পারবেন। তো মহাপ্রভুর মেইন উদ্দেশ্য ছিল সমস্ত মানুষকে হরে কৃষ্ণ নামের মাধ্যমে গোলকধামে নিয়ে যাওয়া। ঠিক আছে? তো আমার সাথে ভালোবেসে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।